আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। এই যে একটা দেখতেছেন DATAI CONTROLLER, মসফেটগুলো পুড়ে গেছে। তো মসফেটগুলো পুড়ে গেছে, এখন এটাকে মসফেটগুলো লাগাবো, লাগাইয়া তারপর আপনাদেরকে দেখাবো আসলে এটা কি সমস্যাটা ছিল বা কি আসে বিষয়। বিষয় হলো যে যেরকম মসফেট পোড়া অনেকে লাগান, লাগানোর পরে সাথে গুঁড়া পার্টসগুলো যে খারাপ হয়, এই জিনিসগুলো আপনারা খেয়াল করেন না। আইসি লাগান ঠিক নষ্ট হয়ে যায়, আবার শর্ট হয়ে যায়। তো ঠিক আছে, এখন এটাকে আমি খুলবো। তো নাটগুলো খুললাম, ভিতরের পাশটা দেখা যায় ভালোই দেখা যাচ্ছে, কিন্তু বাইরে এটা জ্বলা। এই ওসমান
তোর আলা সৌদি আরব গেছে, এটার খবর কিরম?
ভালো আছে,
হ্যাঁ,
ভালোই আছে। এটা আমার না, এটা আমার ভিতরের পাশ ভালো আছে, বাইরের পাশ।
কোম্পানি
তো ভিতরের পাশের এটা হচ্ছে ওই যে ভিতরের পাশ, আর এটা হচ্ছে বাহির পাশ। আজকে কি সব শব্দ লাগে রে আমার এই রোডে। হ্যাঁ,
গ্রামীণ স্কুলে কি এরকম এই চিনে না, এমনকি ত্রিপল সিক্স দিয়া।
তো এখন এই জিনিসগুলো মাপ দিব। এটা হচ্ছে ওয়াই টু, এটা শর্ট, সম্পূর্ণ ওয়াই টু, এটা শর্ট। তারপরে ওয়াই ওয়ান, এটা ভালো দেখাইতেছে। তারপরে এটা ওয়াই টু, এটা শর্ট। তার মানে ওয়াই ওয়ানও শর্ট, ওয়াই টু ও শর্ট, কিন্তু আমাকে মিটার একটু বেদনা দেখাইতেছে। এই যে এখানে একটা ওয়ান কে রেজিস্টার খারাপ, এরপরে ফোর পয়েন্ট সেভেন কে এটা ভালো আছে, হান্ড্রেড ওহমস রেজিস্ট্যান্স এটাও ভালো আছে। তার মানে আমার ওয়াই ওয়ান ওয়াই টু খারাপ দুটোটাই। এটা শর্ট।
এডি রাউম কই?
তো গাড়ির উপরে রাখ, এটা শর্ট, এটা খারাপ, এটা ডাইরেক্ট ডিসকানেক্ট, মাপ দেখাইতেছে না। তো বিষয় হলো যারা এ ধরনের কাজ করেন এই মালগুলো অনেকে খেয়াল করেন না। এই মালগুলো যে খারাপ এটা খেয়াল না করার কারণে আপনারা হয়তো লাগানোর পরে আপনাকে সমস্যাটাগুলো আবার ভালো করে দেখা দেয়।
এ ভাই না,
এই যে মামা
ওই একটা নাট নিছি, নাট কয়টা দিতে, কয়টা দেবো? কয়টা লাগবো?
দুই তিন হাজার যা যা দে।
হোগা হোগা হোগা।
তো এখন এই যে মাল মাপ দিচ্ছি, এটা হচ্ছে ওয়াই টু। ওসমান দেখে দাও,
আপনার ইউটিউবে ইয়া কি নামে সার্চ দিলাইব?
DATAI magnet charger, Datai magnet charger.
হ্যাঁ, Data magnet charger,
হুম
data magnet charger.
ভাই খুলে খুলে মালটা। এখন এই যে রেজিস্টারটা ওয়ান কে, এটা কাটা আছে। এই ওসমান, আমাদের কাছে এই যে গুড়া গুড়া যে এসএমডি রেজিস্ট্যান্সগুলো আছে এগুলো অ্যাভেলেবেল, চাইলে নিতে পারবেন। পাল্টান না পাল্টান।
তো রেজিস্টরটা এখন লাগানো হয়েছে one K, hundred ohm, four point seven, ঠিক আছে। তো এদিকেও যেহেতু খুলছি এগুলো এদিকেও মাপ দিয়ে দিই, ঠিক আছে জানি।
ভাই লাইন টানেন না সাতারের, হ্যাঁ লাইন টাইনা দিয়েন।
হুম, এটি আজকে করে করাইবেন তাহলে। আচ্ছা ঠিক আছে।
কারণ কাল কি করতে জানেন, হরেন মরেন সব একটা একটা হরেন দিয়ে জ্বালায় তো লাস্টে আরে করেন কিনা। আমার একটা বান্দা টিপ আছে, ডেলি নারায়ণগঞ্জ যাওয়ার লাগে দুধ লিয়ে।
আসসালামু আলাইকুম বড় ভাই, ভালো আছেন?
দুধ লইয়া কতটি?
হ্যাঁ নশো টাকা দেয় আপ ডাউন।
তো ভিডিও সমাপ্ত করার
কয় কেজি দুধ লইয়া যাস?
হ্যাঁ কি
জন্য জাস্ট একটা মসফেট লাগাই আমি এটাকে রান করে দেখাই দেব।
কয় কেজি দুধ নেস?
নেই ইয়া ছয় মন, কোনো সময় সাড়ে চার মন।
কই তো নেই দুধ নেই।
বাংলা বাজার কিনে এই ইয়াত লিয়ে যাই। কলাঘাট আছে না, কলাঘাট থেকে আরো কমপক্ষে পাঁচ কিলো ভিতর।
ভাই ভিডিও চলতেছে,
ভাই বারো নাম্বার একটা ডালি আর একটা রিং থাকলে দেন তো।
ব্রিজের ভেতর যাস না, এমনি যাস।
তবে এই সাতচল্লিশ এই মালটা সবসময় লাগায় চেক দিবে।
এই দুধ লইয়া যাস, আবার খালিয়া গেলেন লইয়া আইয়া।
কি দুইটা করে দিয়ে দিছে?
ভিডিও চলতেছে বলে কথা বলুন।
কি দিয়েছে?
কি ভাই?
না, ওই যে ব্যাটারি তার দুইটা করে
হ্যাঁ ওকে। তারপরও আরও আনুষঙ্গিক এই যে এখানে সমস্যা আছে এগুলার কাজ করব, কিন্তু ভিডিওটা সমাপ্তি করার জন্য এই কাজটা স্টপ করব।
ব্যাটারি তারটা জামাতে লোক লয়ে আইছি, ব্যাটারি তারটা ফিরে আসে কিন্তু কাজ করবেন না।
তুমি সব বন্ধ গেছে মাল না বালা আছে?
গন্ধ এমনি ফুল্লা ফুল্লা একটা লন লাগে। চলে আসছে। এই পিক আপটা করে ওই
জানো না কি কথা?
না, ওরা গাড়িতে নিছে। পিক আপটা দাও। তো ভাই আসলে ভিডিও আপনাদেরকে দিতে লেট হয় এই জন্যই যে বর্তমানে নেটওয়ার্কের অবস্থা খুবই বাজে, খারাপ, মানে আপলোড হচ্ছে না ভিডিও, একমাত্র আপলোড হচ্ছে না। তো এই জন্য হয়তো আপনাদেরকে ভিডিও দিতে লেট হচ্ছে। ইনশাল্লাহ হয়ে গেছে, কাজটা হয়ে গেছে। এই দেখুন, এই যে সিরিজটা জ্বলে উঠবে, সিরিজ জ্বলে উঠছে, ওকে মাল। তো ধন্যবাদ। যে সকল ভাই এই ধরনের কাজ কাম করেন ঠিক এইভাবেই দেখবেন, কাজ করার আগে এগুলো যখন দেখেন তখন মনে করেন সম্পূর্ণরূপে ঠিক হয়ে যাবে। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।